টি20 এশিয়া কাপ জমে গিয়েছে, চারটে দল সুপার ফোরে উঠেছে, আপনারা জানেন। আফগানিস্তানের সুযোগ ছিল, কিন্তু আফগানিস্তান কাজে লাগাতে পারেনি গতকাল। বাংলাদেশ পিছনের দরজা দিয়ে ঢুকে গিয়েছে। তবে বলবো বাংলাদেশ যোগ্য দল হিসাবেই কিন্তু সুপার ফোরে রয়েছে। আফগানিস্তান যদি ভালো খেলতো তাহলে আফগানিস্তান থাকতো। আপনারা দেখেছেন আফগানিস্তানের মনে হয় একটু অহংকার বেড়ে গিয়েছিল, হোয়াটএভার হতে পারে, খেলার মধ্যে ভেবেছিল হালকা ভাবে নিয়েছিল বাংলাদেশকে বা শ্রীলঙ্কাকে হালকা ভাবে নিয়েছিল, যার ফল হয়তো নিশ্চয়ই আফগানিস্তান পেয়ে গিয়েছে। তবে আফগানিস্তান নো ডাউট ভালো খেলেছে, পরের বারে আরো ভালো প্রিপারেশন নিয়ে আসুক। তবে বাংলাদেশ এবারে সুপার ফোরে যখন উঠেছে, ফাইনালেও আপনারা বাংলাদেশকে দেখতে পারেন। এবং বাংলাদেশের কাছে বড় চ্যালেঞ্জ, 20 তারিখ, 24 তারিখ, 25 তারিখ ম্যাচ রয়েছে পাকিস্তান, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার সঙ্গে। এই তিনটে ম্যাচ কিন্তু বাংলাদেশের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট ম্যাচ। গতবার টি20-তে আপনারা দেখেছেন বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে 6 রানে হারিয়ে দিয়েছিল, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং তিনবার কিন্তু ফাইনালে উঠেছিল এশিয়া কাপে। বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেছে, একবারও জিততে পারেনি। তবে শ্রীলঙ্কা যথেষ্ট শক্তিশালী, একটাও ম্যাচ হারেনি। ইন্ডিয়ার কথা বলছি না, পরে বলবো। শ্রীলঙ্কা যদি দেখেন প্রতি কটা ম্যাচ ইজিলি জিতেছে, বলতে গেলে কমফোর্টেবল জিতেছে প্রতি কটা ম্যাচ। কালকের ম্যাচটাও যদি দেখেন, আমি মনে করি কমফোর্টেবল। শ্রীলঙ্কার হাতে উইকেট ছিল, ইজি ম্যাচ বার করে নিয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাও ফাইনাল যেতে পারে, পাকিস্তান এবং বাংলাদেশকে হারাতে হবে, ইন্ডিয়ার সঙ্গেও খেলা রয়েছে। এবারে দেখা যাক কতটা ভালো খেলতে পারে শ্রীলঙ্কা। দেখুন শ্রীলঙ্কা গ্রুপ পর্বে একটাও ম্যাচ হারেনি, এরপরে শ্রীলঙ্কা যদি ম্যাচ হারে তাহলে শ্রীলঙ্কা ফাইনালে যেতে পারবে না, এটাই তো আসল পরীক্ষা। বাংলাদেশ যদি দেখেন গ্রুপ পর্বে ম্যাচ হেরেছে এবং অতটাও যে ভালো খেলেছে সেটাও বলবো না। বাংলাদেশ যে ধরনের পারফরমেন্স করা উচিত ছিল সেই পারফরমেন্স কিন্তু বাংলাদেশ দেখাতে পারেনি। বোলিং বিভাগ আরেকটু শক্তিশালী দরকার, কারণ আপনারা দেখেছেন তাসকিন পরপর দুটো বলে দুটো ছয় খেয়ে নিয়েছে আর ম্যাচটা হেরেই যাচ্ছিল, দেখেছেন নিশ্চয়ই আপনারা। সুতরাং ওই পজিশনে এসে ওইভাবে ছয় খাওয়াটা ঠিক ছিল না। আর যাই হোক, একটু ঠিকঠাক করতে হবে। বোলিং অবশ্যই বাংলাদেশের ভালো, ব্যাটিং বিভাগটা শক্তিশালী করতে হবে। ইন্ডিয়ার সঙ্গে শ্রীলঙ্কা অথবা বাংলাদেশ, এই দুটো দলের মধ্যে একটা দলকে আপনারা অবশ্যই দেখবেন ফাইনালে। এবং ফাইনাল কে জিতবে দেখুন, আপনারা জানেন ইন্ডিয়া হট ফেভারিট, ইন্ডিয়ার কাছে সুযোগ রয়েছে এবারে এশিয়া কাপ ঘরে তোলা। তবে অঘটন ঘটে যেতেই পারে, ফাইনালে অঘটন ঘটতেই পারে। দেখা গেল ইন্ডিয়া জেতা ম্যাচ হেরে চলে এলো, এটাও তো হতে পারে। তবে এবারে ফাইনাল পাকিস্তান যাচ্ছে না কনফার্ম, তবে বলা যায় না, ক্রিকেটের কথা কিছু বলা যায় না। তবে পাকিস্তান ফাইনালে যাচ্ছে না, বাংলাদেশ এবং ইন্ডিয়ার সঙ্গে ফাইনাল দেখতে পারেন। আমার মনে হয় বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ফাইনাল হলে ফাইনালটা জমবে। শ্রীলঙ্কাও ভালো টিম, শ্রীলঙ্কাও ফাইনালে উঠে যেতে পারে। এবারে দেখার বিষয় ফাইনালে ওঠার পরে শ্রীলঙ্কা উঠুক বা বাংলাদেশ উঠুক, ইন্ডিয়ার সঙ্গে জিততে পারে কিনা। এশিয়া কাপ চ্যাম্পিয়ন কোন দল হয় সেটাই দেখার বিষয়। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আবার কথা হবে।